আসসালামু আলাইকুম এই যে এই ভাইটারে চুয়াডাঙ্গা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছিল সেখান থেকে রেফার করছে এখন এই যে বাসায় চলে আসছে রেফার করছে রাজশাহী রাজশাহী যে নিয়ে যাবে সে টাকাটাও নাই তো এই যে আমাদের কাছে নতুন করে আবারও কিছু টাকা আসছে সেই টাকাটা বুঝাই দেওয়ার জন্য আসছি তো এই যে এখানে ভাই এখানে এই যে পাঁচ হাজার একশো টাকা আছে হ্যাঁ এই যে এখানে দুই হাজার টাকা আছে এখানে দুই হাজার

আপনাদের যে অবস্থা এই দেখে সবাই আপনার জন্য দোয়া করতেছে আমি আমি বলি টাকাগুলো আমাদের কে কে দিছে এখানে মানিক ভাই দিছে এক হাজার টাকা হাসিয়াপু দিছে এক টাকা তারপরে আরেকজন দিছে এক টাকা একজন দিছে একশো আরেকজন দিছে একশো এখানে খুচরা দুইশো টাকা আর মুর্শিদ ভাই শারজা প্রবাসী উনি এসে আঠারোশো টাকা নগদ দিছে আর এই যে সাতশো টাকার ফল এই যে এখানে ফল দুধ

তা আপনারা সবাই এই ভাইটার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন ভাইটার অবস্থা আপনারা নিজ চোখেই দেখতেছেন যে কী অবস্থা মানে আমার নিজেরই মানে কান্না চলে আসে মানে দেখলে মানে খুবই খারাপ অবস্থা সবাই আপনারা একটু দোয়া করবেন এনে রাখেন ভাইটার জন্য সবাই একটু দোয়া করবেন বেশি বেশি যেন আপনাদের জন্য আপনাদের দোয়া রাখবেন ভাই আপনাদের জন্য আমি দোয়া রাখবো ভাই আপনারা একটু আমার একটু দোয়া রাখবেন যে সুস্থ হয়ে যায় আচ্ছা আপনারা প্রথম থেকে চিকিৎসাটা করাইলে তো মনে হয় এই অবস্থা না আমার তার ছিল না আমার যা ছিল সব গোরবাজে ছিল সব ফেস্কে ফেলা দিয়েছি এখন লাস্ট ফিনিশিং আইছে এরকম ধরা পড় গিয়েছে সেই যে ভাইটার এখানে আমরা এ নিয়ে তিনবার আসলাম আমরা তিনবারে 1000 টাকা মতো দিয়ে দিয়ে গেলাম আর কিছু ফল পাতাও আমরা দিয়ে দিয়েছি এর আগে খাওয়ার জন্য একটু খাওয়া দাওয়া করবে না এই যে কিছু ডিম কিনা না খাবেন ডিম খেলে অনেক উপকার হয় আর আপনারা সবাই ভাইটার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন আর আপনারা নিশ্চয়ই সেহেতু দেখতেছেন আমার কি অবস্থা তাহলে কালকে রাজশাহী যাবেন কখন যাবেন কাল হলে ওই বৈকালটা নিয়ে যাবো বিকালে বিকালে ট্রেন কয়টা আছে আর একটা আছে সকাল সাড়ে নয়টায় আর একটা সন্ধ্যা সাতটায়

भा